আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বি বুটিক্স থেকে আপডেট কালেকশন নিয়ে। প্রথমে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হলো B boutiques, Eastern Mallika shopping complex, Dhaka 1205। Mobile number 01760820203, 01787662678। আমাদের হোল্ডিং নাম্বার 3-26। এটা পাইকারি খুচরা অনলাইন শপ। আমরা প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ড্রেস, এটা চায়না কাপড়ের মধ্যে অনেক সুন্দর। দেখেন স্কিন ব্লক করা, এমব্রয়ডারির সাথে নিখুঁত করে দেখেন, নিখুঁত করে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্ক্রিন ব্লকের মধ্যে চলে যাচ্ছে। নিচের প্যানেলটা এমব্রয়ডারি করা আছে নিখুঁত করে। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 950। 38 থেকে 44 সাইজ আছে। এটা হাতার একটু পরে দেখাচ্ছে, হাতাটা অসাম একটা হাতা, ডাবল লেয়ারের আমব্রেলা কাট হাতা, অনেক সুন্দর। মাত্র 950 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা 5 হাতের একটা ওড়না থাকতেছে, আমরা ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 950 টাকার মধ্যে অনেক সুন্দর ড্রেস আমরা অফারে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর দেখেন, ওড়নাটা 5 হাতের একটা ওড়না থাকতেছে, মাত্র 950। এবং স্যালোডটা চলে যাবে প্যান্ট কাট প্লাজো এক কালার এবং ম্যাচিং করা হবে। এবং কালার আছে তিনটা কালার, আমরা তিনটা কালারই খুলে দেখাবো, তিনটা কালারই সুন্দর। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ড্রেসগুলো অতি সহজে আপনারা পেয়ে যাবেন। মাত্র 950 টাকার মধ্যে ওয়াসাম একটা ড্রেস আমরা অফারে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 950 টাকা। 38 থেকে 44 সাইজ আছে। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ড্রেসগুলো অতি সহজে আপনারা পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা সম্পূর্ণ এটা কারচুপি কাজের মধ্যে আছে, সাথে আপনার সবুতাম দেওয়া আছে এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্ক্রিন ব্লক করা। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর আমব্রেলা কাট দেওয়া আছে হাতাটা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, মাত্র 1150। কালার আছে তিনটা। এটা স্যালোয়ারটা একটু খুলে দেখাচ্ছি, স্যালোয়ারটা অনেক সুন্দর। এটা গারারা টাইপের স্কার্ট প্লাজো, গারারা টাইপের কাজ করা সম্পূর্ণ, মাত্র 1150 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, আমরা অফারে দিয়ে দিচ্ছি। কালার আছে তিনটা। আর অন্যটা হলো পিওরের ওড়না হবে, সেমি পিওরের ওড়নাটা আপনার সেম স্ক্রিন ব্লক করা আছে, অনেক সুন্দর। মাত্র 1150 টাকা। কালার আছে তিনটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর। বাসন্তী হলুদ দেখেন, মাত্র 1150 টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ড্রেসগুলো অতি সহজে আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারের জন্য যথেষ্ট ছাড় দিয়ে থাকি। মাত্র 1150 টাকা, 38 থেকে 44 সাইজ আছে।
এটা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, এমব্রয়ডারির সাথে সাথে সবুতাম দেওয়া আছে, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি করা। দেখেন এটা হাতাটা অসাম একটা হাতা, হাতার ম্যাচিং করা আমব্রেলা কাটের মধ্যে। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। এটা 5 হাতের একটা ওড়না থাকতেছে, সুতি ওড়না থাকতেছে 5 হাতের, সম্পূর্ণ স্কিন করা ওড়নাটার মধ্যে মাত্র 900। কালার আছে দুইটা কালার, 38 থেকে 44 সাইজ। স্যালোয়ারটা চলে যাবে প্যান্ট কাট প্লাজো ম্যাচিং করা, মাত্র 900 টাকা। দুইটা কালার আছে, দুইটা কালারে আমরা দেখিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকা। অনেক সুন্দর, মাত্র 900 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি। আমরা এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু সুতি, পিওর সুতির মধ্যে, ইন্ডিয়ান সুতির মধ্যে। এটা কালার হবে একটাই, 38 থেকে 44, এটা 46 পর্যন্ত সাইজ আছে। এটা মাত্র 950 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, 46 সাইজ আছে, মাত্র 950। এটা হ্যান্ড স্টিচের এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটা রেগুলার সালোয়ার চলে যাচ্ছে এবং এটার ওড়নাটা 5 হাতের একটা ওড়না থাকতেছে, অনেক সুন্দর দেখেন, মাত্র 950 টাকা। কালার হবে একটা, 38 থেকে 44 সাইজ আছে, মাত্র 950। এটা এলপিও কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। এলপিও কটনের মধ্যে এমব্রয়ডারি করা, সেম ম্যাচিং করা সুতা দিয়ে জামার কালার ম্যাচিং করা এবং সাথে কালো কালার ম্যাচিং করা, মাত্র 750 টাকা। এটা 38 থেকে 44 সাইজ আছে। এটা অন্যটা কিন্তু সুতি ওড়না, ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি, সেম স্কিন করা আছে, অনেক সুন্দর। মাত্র 750 টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি, 750 টাকা। কালার আছে, স্যালাডটা চলে যাবে প্যান্ট কাট প্লাজো, তিনটা কালার, প্রত্যেকটা কালারই অসাম কালার দেখেন, মাত্র 750 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 750, অনেক সুন্দর। মাত্র 750 টাকার মধ্যে আমরা অফারে দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকা। আমরা এখন যে ড্রেসটা দেখাচ্ছি এর কিন্তু পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে অনেক সুন্দর ড্রেসটা। এটা আরং স্টাইলের সিম্পল কাজের মধ্যে আসছে, স্কিন ব্লক করা আসছে, গোল গলার মধ্যে, জামাটা গোল গলার মধ্যে এমব্রয়ডারি করা দেখেন, ম্যাচিং করে 2-3 কালার সুতাতে ম্যাচিং করা আছে, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, 750 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা চলে যাচ্ছে 5 হাতের একটা ওড়না, ওড়নাটা কিন্তু শেড করার সাথে স্কিন করা, মাত্র 750। কালার আছে তিনটা কালার, অনেক সুন্দর। এটা সালোয়ারটা অনেক সুন্দর, এটা রেগুলার সালোয়ার, যারা রেগুলার সালোয়ার পছন্দ করেন অফারে দিয়ে দিচ্ছি 750 টাকায়। কালার আছে তিনটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস আমরা অফারে দিয়ে দিচ্ছি 750 টাকায়, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, 750 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে, এটা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর। এটা কাপড়টা এলপিও কটন, অনেক সুন্দর। এটা গলাটা গোল গলার মধ্যে অল ওভার কাজ করা, কয়েক কালারের সুতা দিয়ে ম্যাচিং করে, জরি সুতার সাথে ম্যাচিং করে অল ওভার কাজ করা। এটা অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, মাত্র 1000 টাকা অফারে দিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা কিন্তু টাইডাই করা, ওড়নাটা দুই সাইডে একটু ঝালটে কাজ আছে, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, স্যালোয়ারটা চলে যাবে প্যান্ট কাট প্লাজো, কালার আছে তিনটা কালার, মাত্র 1000। প্রত্যেকটা কালারই অসাম কালার দেখেন, মাত্র 1000 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি। 38 থেকে 44 সাইজ আছে, মাত্র 1000। প্রত্যেকটা ড্রেসই সুন্দর দেখেন, কালার কমিউনিকেশন সুন্দর এবং গর্জিয়াস জামা আমরা বি বুটিক্সে অফার দিয়ে দেখি মাত্র 1000 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, মাত্র 1000। এটা ইন্ডিয়ান স্ল্যাব কটনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা স্কিনের মধ্যে, এমব্রয়ডারির মধ্যে এবং স্টোনের কাজ আছে দেখেন, গোল গলার মধ্যে এমব্রয়ডারির মধ্যে স্টোনের কাজ করা আছে, নিখুঁত করে স্টোনের কাজ, অনেক সুন্দর। দুই সাইডে স্কিন করা আছে। এটা হাতাটা কিন্তু অসাম একটা হাতা ম্যাচিং করা হচ্ছে দেখেন। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। এটা ওড়নাটা কিন্তু আরও সুন্দর, ওড়নাটা পিওরের ওড়না চলে যাচ্ছে, ওড়নাটা অনেক সুন্দর দেখেন, পিওরের ওড়নার মধ্যে, পিওরের ওড়না মাত্র 900 টাকা। 38 থেকে 44 সাইজ আছে। যারা সুতির সাথে জর্জেট ওড়না পছন্দ করেন মাত্র 900 টাকার মধ্যে অফারে দিয়ে দিচ্ছি। কালার আছে চারটা কালার, মাত্র 900। প্রত্যেকটা ড্রেসই সুন্দর দেখেন, মাত্র 900 টাকা আমরা অফারে দিচ্ছি, জর্জেট ওড়না দিয়ে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 900, অনেক সুন্দর, মাত্র 900 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 900 টাকা দেখেন, অনেক সুন্দর, আমরা অফারে দিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন দেখেন, মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে বুটিক্সের জামা পাচ্ছেন। বি বুটিক্সে আমরা অফারে দিয়ে থাকি এবং পাইকারি খুচরা অনলাইন শপ আমাদের। এটা হলো তাঁত সুতি, আড়ং স্টাইলের তাঁত সুতির মধ্যে দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা। কালার হবে একটাই, 38 থেকে 44 সাইজ আছে। এটার গ্লাসের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ আছে। এটা মাত্র 900 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা অনেক বড় হবে, সুতির ওড়না হবে। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর, মাত্র 900 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি, 900 টাকা। এবং 38 থেকে 44 সাইজ আছে, কালার হবে একটাই, স্যালোয়ারটা চলে যাবে প্যান্ট কাট প্লাজো। এটা এলপিও কটনের মধ্যে অনেক সুন্দর, এলপিও কটনের মধ্যে এটা গোল গলার মধ্যে, এটা মিক্সড আছে, 100% কটন না, গোল গলার মধ্যে এই এমব্রয়ডারির সাথে স্টোনের কাজ করা আছে, নিচেও কিন্তু এমব্রয়ডারির সাথে স্টোনের কাজ। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750, 38 থেকে 44 সাইজ আছে, 750। সেলোয়ারটা এক কালার হবে এবং ওড়নাটা স্কিন করা হবে, ব্লকের মধ্যে হবে, 5 হাতের একটা ওড়না থাকতেছে। দুইটা কালার আছে, দুইটা কালারই আমরা খুলে দেখাচ্ছি। মাত্র 750 টাকা আমরা অফারে দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ড্রেস, 750 টাকা অফারে দিয়ে দিচ্ছি। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ড্রেসগুলো অতি সহজে আপনারা পেয়ে যাবেন।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা ইন্ডিয়ান স্ল্যাব কটনের মধ্যে অনেক সুন্দর, অল ওভার কাজ করা। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত করে কাজ করা আছে। এই ড্রেসটা ওড়নাটা স্ক্রিন করা হবে, সালোয়ারটা কন্ট্রাস্ট করা হবে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর দেখেন, অসাম কালার, নিখুঁত করে কাজ করা আছে, মাত্র 950 টাকা। 38 থেকে 44 সাইজ আছে, সুতির অন্যটা বড় হবে, মাত্র 950 টাকা। তবে ভিউয়ার্স, ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো B boutique, Eastern Mallika shopping complex, Dhaka 1205। Mobile number 01760820203, 7 1 number দেওয়া আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।